আরে ইয়া ওই যে কি জানি অ্যামাজন জঙ্গলের মতন জায়গা রে। হ্যাঁ, তুই যেন যাস ডর ভয় করো না, সাপ সুপ নাই? হ্যাঁ, সাপের লগে বাস করস। এ পুরা অ্যামাজন জঙ্গলের মতো রে। এই কফি কার রে মামা? জনাল ভাইয়ের। মামার লগে কফি খেতে ঘুরতেছি সকালবেলা। কি রে? হ্যাঁ, তুই তো সব তাজা জিনিস খাইতে পারস, যে পেঁপে, তারপরে যে কফি, এলে তো তোর স্টিল বডি। এই পেঁপে কি বাকছে নি? গাছ পড়ে রয়েছে। এদিকে আলু লাগালাইছ? আলু না লাগাই অন্য কিছু লাগাতি, করলা লাগাতি, করলা। আমিরা গেছে গা টঙে হওয়া বন্ধ। হ্যাঁ, টঙে আস না? এই টঙের একবার বরকা বড়া লাইছ শীতের লাগা। হ্যাঁ?
ওই তো সন্ধ্যার পরে
রাইতে কি ঘুমাস না? রাইতে ঘুমাস?
এই
তা টঙের বরকা বানাইছিস আজকে
শীতে না বয়ে এনে ফ্রিজের মতো বানা লাগবে।
ফ্রিজের মধ্যে।